রথযাত্রা দু হাজার পঁচিশ কলকাতা। আপনারা দেখছেন গৌড়ীয় মঠের রথযাত্রা, ক্রিস্টোফার রোড, কলকাতা। এখন আপনি যে স্থানটি দেখছেন এটি হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। জগন্নাথ দেব তার নিজের বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন, উনি এখন রাস্তায় আছেন। দেখুন, আমি এক ঝলক দেখানোর চেষ্টা করছি। উনি রাস্তাতেই আছেন, প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছেন। এখানকার যিনি মহারাজ উনিও উপস্থিত আছেন সেই রথে। সেই রথে করে ফিরছে মাসির বাড়ি। কিছুক্ষণের মধ্যেই এই যে দেখতে পাচ্ছেন মাসির বাড়ি। এখানে জগন্নাথ সুভদ্রা বলরাম উল্টো রথ পর্যন্ত থাকবেন। জগন্নাথ বলরাম সুভদ্রা পাকাপাকিভাবে যে বাড়িতে থাকেন, চলুন সেই বাড়িটা একটু আপনাদের দেখিয়ে দিই। সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্রিস্টোফার রোড গৌড়ীয় মঠ। এই বাড়িতেই বা এই মন্দিরেই জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী থাকেন। আমি একটু ধীরে ধীরে দেখাবার চেষ্টা করি। দেখুন, এটি হচ্ছে বলরাম সুভদ্রা জগন্নাথের আসন, যেখানে ওনারা বিরাজ করেন। সেই জায়গাটি বর্তমানে ফাঁকা। ডান দিকে দেখুন কৃষ্ণসহ আরও অন্যান্য দেবীরা সব বিরাজমান, কিন্তু জগন্নাথ দেব এখন শিললেন ময়দান কলকাতা বর্তমান মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমি একটু ছবিটা দেখানোর চেষ্টা করছি, দেখুন ক্যামেরাটাও ঘোরাচ্ছি। এটি হচ্ছে মন্দিরের সামনের নাট মন্দির বলতে পারি, সেই স্থান যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী থাকেন। এই সেই জায়গা একটু দেখানোর চেষ্টা করলাম। জগন্নাথ দেবরা গৌড়ীয় মঠ থেকে শিললেন মাসির বাড়িতে পৌঁছে গেছে, এই তার ছবি। এখন যে ছবিটা দেখছেন এটি হচ্ছে ট্যাংরা শিললেন ময়দান, যেটি বর্তমানে সুভদ্রা বলরাম জগন্নাথ দেবদের মাসির বাড়ি। আমি সেই ছবিটা আপনাদের সামনে একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন, প্রচুর মানুষের ঢল, প্রচুর মানুষের ভিড়। এই জগন্নাথ দেবের রথযাত্রা এখানে এসে পৌঁছে গেছে সেই ছবি। এখন দেখতে পাচ্ছি এই গৌড়ীয় মঠের যিনি প্রধান মহারাজ, উনি এখন আরতি করছেন। এই আরতির পরেই এখন চলছে প্রসাদ বিতরণ।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ সেই প্রসাদ নেওয়ার চেষ্টা করছে। কিছু নিয়ম নীতি আছে, সেগুলোকে শেষ করে এই দেবতাদের মাসির বাড়ির আসনে নিয়ে গিয়ে বসাবেন। আমি এখন গৌড়ীয় মঠের প্রধান ভক্তিতরঙ্গ সাগর বক্সী মহারাজের সাথে কথা বলছি। শুনুন এই রথযাত্রার বিষয়ে অমৃত কথা।
শুভ সন্ধ্যা। আপনার কাছে একটু এই রথযাত্রা নিয়ে কথা শুনতে চাই, দয়া করে আপনি যদি একটু ব্যাখ্যা করেন আপনার এই রথযাত্রা, আপনার যে জিপসি স্কুলের কাছে যে যেটা সংস্থা, যেটা মন্দির মঠ, সে বিষয়ে একটু যদি বলেন ধন্য।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। কৃষ্ণানন্দ গৌড়ীয় মঠ তথা চৈতন্য ভাবনামৃত সংঘের তরফ থেকে আমাদের এই রথযাত্রার আয়োজন। আমরা জানি যে জগন্নাথ মন্দিরে সনাতন ধর্মাবলম্বী ছাড়া অন্য ধর্মের লোকদের ভিতরে প্রবেশ নিষেধ। ভগবান এত করুণাময়, জগতের নাথ, তিনি জগৎজীবকে কৃপা করার জন্য তিনি এই রথযাত্রায় দাদা বলরাম এবং সুভদ্রা মহারানীকে নিয়ে আরোহণ করেন এবং পথে নেমে আসেন, জগৎজীবকে দর্শন প্রদান করে কৃপা বর্ষণ করেন। আমরাও এই কৃষ্ণানন্দ গৌড়ীয় মঠের তরফ থেকে এই রথযাত্রার আয়োজন, এই শিললেন শিললেনে ভগবান জগন্নাথ দেবের মাসিবাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির, আজ থেকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আট দিন এই গুন্ডিচা মন্দিরে অর্থাৎ শিললেন ময়দানে বিরাজমান থাকবেন। প্রতিদিন ভগবানের ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হবে ভগবানকে। প্রত্যেক দিন রাতে সকলের জন্য মহাপ্রসাদ ব্যবস্থা থাকবে ফ্রিতে। প্রতিদিন সন্ধ্যা সাতটার থেকে পদাবলী কীর্তন হবে, সকাল ছটায় মঙ্গলারতি হবে। আপনাদের শহরবাসী প্রত্যেকের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনারা আসুন, জগন্নাথকে দর্শন করুন এবং প্রসাদ প্রাপ্ত করুন। এবার রথের বিশেষ আকর্ষণ হচ্ছে জগন্নাথ ফুড ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ। জগন্নাথ ফুড ফেস্টিভ্যালে জগন্নাথের নানা ধরনের প্রসাদ আপনারা প্রাপ্ত করতে পারবেন, পেতে পারবেন, প্রসাদের স্বাদ আস্বাদন করতে পারবেন। তাই প্রত্যেক শহরবাসীর কাছে আমার নিবেদন, আপনারা আসুন, জগন্নাথকে দর্শন করুন এবং নিজেকে ধন্য করুন। জয় জগন্নাথ।
ধন্যবাদ। আপনার পরিচয় তো দিলেন, আপনার নামটা একটু দয়া করে যদি বলেন।
আমার নাম হচ্ছে আমি ভক্তি তরঙ্গ সাগর গোস্বামী মহারাজ। আমি চৈতন্য ভাবনামৃত সংঘে তথা কৃষ্ণানন্দ গৌড়ীয় মঠের আচার্য এবং প্রেসিডেন্ট।
আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।
এতক্ষণ আপনারা শুনলেন ভক্তি তরঙ্গ মহারাজের কথা। এখন দেখতে পাচ্ছি এই বলরাম সুভদ্রা জগন্নাথ দেবকে নিয়ে চলে গিয়ে আসনে বসাবেন, তার প্রস্তুতি চলছে। দেখুন, সব একে একে কোলে নিয়ে এনাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে। বলরাম দেবকে নিয়ে যাওয়া হচ্ছে, যে প্রথা ছাতা মাথায় দিয়ে উনি যাচ্ছেন। এরপরে যাচ্ছেন জগন্নাথ দেব, ঠিক একই প্রথায় ইনিও ছাতা মাথায় দিয়ে আসনে গিয়ে বসবেন। ঠিক একই প্রথায় সুভদ্রা দেবীও কোলে করে ওনাকে নিয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে আসনে বসাবেন। এরপরে দেখুন সেই দুর্লভ ছবি, বলরাম সুভদ্রা জগন্নাথ দেব তাদের নিজ নিজ আসনে বসে বিরাজমান। আমি সেই ছবি আপনাদের সামনে দেখাবার একটু চেষ্টা করছি, আপনারা দেখুন।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
এই স্থান হচ্ছে এই দেবতাদের মাসির বাড়ি। জায়গাটির নাম হচ্ছে শিললেন মাঠ, ট্যাংরা অঞ্চল, কলকাতা। আমি এই বলরাম সুভদ্রা জগন্নাথ দেবদের মাসির বাড়ির যে ছবিটা, সেটা আমি আপনাদের সামনে খানিকটা হলেও তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এই হচ্ছে এখানকার পরিবেশ পরিচিতি। এরপরে আপনারা দেখুন এই দেবদেবীদের ছাপান্ন ভোগ যেটি আয়োজন করা হয়েছে, যেখানে রান্নাঘর রান্নাবান্না চলছে, তার কিছু ভিডিওগ্রাফিও আমি তুলে ধরেছি। এই হচ্ছে এই শিললেন ময়দান, যেটি মাসির বাড়ি বলা হচ্ছে, এই সেই স্থান। এখানে প্রতিদিন কুপন সিস্টেম আছে, কিছু টাকা জমা দিয়ে এখানে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থাও আছে এবং কুপন কেটে কেউ প্রসাদ বাড়িতেও নিয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন কাউন্টারে বসে আছেন এক দিদিভাই, এখান থেকে পুজো কিনে এই মন্দিরে জগন্নাথ দেবদের কাছে পুজোও দেওয়া যেতে পারে। এখানে সব ব্যবস্থাই আছে। সামনে যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুড ফেস্টিভ্যাল, যেটি শিললেন মাঠে এই জগন্নাথ দেবকে কেন্দ্র করে এখানে একটা কুপনের ব্যবস্থার মাধ্যমে এখানে প্রতিদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এর যে রেট চার্ট সেটাও আমি একটু আপনাদের সামনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা রেট বোর্ড, যেখানে প্রসাদ মানে জগন্নাথের প্রসাদম বলা হচ্ছে। আমি ধীরে ধীরে এটাকে দেখাবার চেষ্টা করছি, প্রয়োজনে আপনারা পজ করে দেখে নেবেন। এখানে যেসব জিনিস পাওয়া যাবে সেই চার্ট এখানে দেওয়া আছে। এতক্ষণ দেখলেন কোলকাতা অটলসুর রোডে অনুষ্ঠিত রথযাত্রার অনুষ্ঠান। আশা করি ভালো লেগেছে। সবাইকে জানাই আমার তরফ থেকে রথযাত্রার শুভেচ্ছা।